লড়ছে, লড়বে।
চোর পুলিশ হটাও।
ইনকলাব জিন্দাবাদ। 100 দিনের কাজ চালুর দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই বালি চোর সরকার, এই বালিতে দুর্নীতি হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই শিক্ষক নিয়োগের দুর্নীতি হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে PHE জল প্রতিটি বুথে বসানোর ব্যবস্থা করতে হবে। অবিলম্বে পানীয় জলের নলকূপ প্রতিটি বুথে প্রতিটি গ্রামে জল সরবরাহ করতে হবে। PHE-র কাজের পরে রাস্তা সারাই করতে হবে। এই 100 দিনের কাজ চালু করতে হবে। নাহলে যেমন করে ফর্ম ফিল করে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আবাস যোজনার বাড়িতে টাকা বরাদ্দ বাড়ানোর ব্যবস্থা করতে হবে। যাদের কাছে বাড়ি প্রত্যেককে আবাস যোজনার বাড়ি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে বিডিও ঘেরাও অভিযানে দলে দলে যোগ দিন। এই বালি চোর সরকার, এই বালি চুরি, কয়লা চুরি হচ্ছে কেন? চাকরি চুরি হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে বন কাটা বন্ধ করতে হবে। এই বন কর্মীদের
যা বলে মোদি ওটাকে বেদবাক্য মনে করে। এখন আমাদের দেশ থেকে যে জিনিসপত্র আমেরিকাতে যায় তার উপরে 31% ট্যাক্স চাপিয়েছে। আর শুধুমাত্র একটা সিদ্ধান্তের জন্যই আমাদের দেশের শেয়ার বাজার হুড়মুড় করে ধসে গেছে। 21 লক্ষ কোটি টাকা একদিনে চলে গেছে। যারা মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছেন, যে 10 লক্ষ রেখেছিলেন, কালকে গিয়ে খবর নিয়ে দেখবেন 5 লক্ষ আছে, 5 লক্ষ চলে গেছে। শেয়ার বাজারে যদি পতন ঘটে তার উপরে আমাদের অনেকের ভাগ্যের ওঠানামা নির্ভর করে। সেই জন্য যারা রাজনীতিটা দেখতে চান বড়জোড়ায় বসে তার অভিজ্ঞতার ভিত্তিতে, তাহলে আংশিক দেখতে পাবেন। গোটা রাজনীতিটা যদি বুঝতে হয়, কেন এত ধনী, কেন এত গরিব, ধনীর সম্পদ বাড়ছে, গরিব আরো গরিব হয়ে যাচ্ছে, ধর্ম নিয়ে এত হানাহানি কিসের, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, মন্দিরও থাকবে, মসজিদও থাকবে, গির্জাও থাকবে। এইটা নিয়ে রাজনীতি কেন? আসলে কিছু দল আছে তাদের রাজনৈতিক ভাষ্য কিছু নেই। কি বলবে মমতা আজকে?
হিন্দু, মুসলিম, সনাতন, উমুক তুমুক, এই যে কথা সব রাজনীতিতে আসছে, এগুলো কোনো মানে হয় না। বিরোধী দলনেতা বলছেন আমি কোন মুসলিমের এমএলএ নই। নন্দীগ্রাম থেকে জিতে এসেছেন, বলছে আমি মুসলিমের এমএলএ নই। তা আহম্মক ছাড়া এই কথা কেউ বলতে পারে না। তা পুলিশ হতে পারে, বিডিও হতে পারে, অন্য কেউ হতে পারে, এরা স্বাধীনভাবে কাজ করতে পারে না। আপনাদের কারো বাড়ির ছেলে যদি পুলিশে চাকরি করে, আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে আইনসম্মত ভাবে পুলিশের যে কাজ করা উচিত, পুলিশ কি সেই কাজ করতে পারে? পারে না। তৃণমূলের অফিস থেকে যা বলা হবে তাই করতে হবে। এখন এই প্রশাসনটাতে রাজনীতি ঢোকানো হয়েছে, দলীয়করণ করা হয়েছে, তার ফলে প্রশাসনের চরিত্র এখন আর নিরপেক্ষ নেই। এরা একটা পক্ষের হয়ে কাজ করে। যে সমস্যার মধ্যে পড়ে আমরা ব্রিগেডে আগামী 20 তারিখে সমাবেশে ডাক দিয়েছি, সেটা হচ্ছে গোটা দেশ আমরা একটা অন্ধকারময় যুগে ঢুকে পড়েছি। আগে এরকম ছিল যে বাজারে জিনিসপত্রের দরদাম যদি চড়তে থাকে তাহলে পুলিশ প্রশাসনের লোকেরা হস্তক্ষেপ করতে পারত। কেউ যদি কালোবাজারি করছে, কেউ যদি মজুতদারি করছে, কেউ কৃত্রিম ভাবে জিনিসের দাম বাড়াচ্ছে, তাহলে পুলিশ, বিডিও এরা হস্তক্ষেপ করে তার ব্যবস্থা নিতে পারত।
চুরি কয়লা চুরি হচ্ছে কেন? চাকরি চুরি হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
বন কাটা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বকে মজুরি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বকে মজুরি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
100 দিনের কাজ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে মানুষ এক হও। মানুষের দাবি নিয়ে লাল ঝান্ডা লড়ছে,
লড়ছে, লড়বে।
টাকা দুর্নীতি অবিলম্বে করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ। জ্যোতি খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরু বাছুর, মালিক মালিক খেলো অর্থ। নেতা মন্ত্রী ভাগ করে খায়, আমরা দেখি রঙ্গ, পিসি ভাইপো গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। ইনকলাব জিন্দাবাদ। এই অবিলম্বে প্রত্যেকটা বুথে 100 দিনের কাজ চালু করতে হবে। এই দাবি
একদম মালিয়ারা ঘুটগোড়িয়া থেকে শুরু করে পকন্যা দিকে বৃন্দাবনপুর পর্যন্ত ধারাবাহিকভাবে যে নলবাহিত পানীয় জলের যা ঘোষণা হয়েছিল জয়রাম রমেশের সময়ে এটা প্রকল্প, সেইটা তারপরে সুজিতদা যখন এমএলএ ছিলেন সেই সময় আমাদের প্রকল্প হয়েছিল, সেটাকে কার্যকরী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ভাঙা রাস্তা সারাই করতে হবে, যে ভেঙেছে পিএইচইর কাজ করতে গিয়ে। আমরা বলেছি আর বেশি সময় দেবো না, উনি পিএইচইর সঙ্গে বসছেন, প্রয়োজনে আমাদের সাহায্য নেবেন। এই ভাঙা রাস্তা কোথায় আছে, নলকূপে জল পড়ছে না, এই তথ্যগুলো আমাদের দ্রুত জানান, আমরা নির্দিষ্ট তথ্য দিয়ে কাজ করানোর জন্য চাপ দেবো। কৃষকদের কথা উনি প্রশাসনিকভাবে বলবেন। হাতি সমস্যা নিয়ে আমাদের সামনেই ফরেস্ট অফিসারের সঙ্গে কথা বলেছেন। বকেয়া টাকা নিয়ে মিথ্যা ভাষণ দিচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট। আমরা বলেছি বকেয়া টাকা শোধ করতে হবে এবং নির্দিষ্টভাবে হাতি যে এখান থেকে সরানো, ক্ষতি না করে তার পদ্ধতি যা করার কথা সেটা করবেন। গৃহহীনদের পাট্টা দেওয়া, ভূমিহীনদের পাট্টা দেওয়া, গৃহহীনদের গৃহ দেওয়া, এই ক্ষেত্রে কিছু পদ্ধতি হচ্ছে জেলা স্তর থেকে এই ব্লক স্তর পর্যন্ত। আমরা বলেছি এক্ষেত্রে কোনো স্বজন পোষণ দুর্নীতি চলবে না, উনি নজর রাখবেন বলেছেন। এবং আমাদের যে শেষ যে কর্মসূচি আমরা বলেছি
প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। অন্য যে দাবিগুলো আছে সেগুলো সবাই জানেন। সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলার বাড়ি নামে কতগুলো বাড়ি এসছে। আমি দেখলাম যে দোতলা বাড়ির মালিক, সামনে চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে, তার বাড়ি হচ্ছে। আর যার বাড়ি নেই, যার খড়ের চালে বাস করছে, ভাঙা দেওয়াল, সে পাচ্ছে না। এটা হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। গোটা গ্রামগুলোতে ঘুরলে এটা প্রচুর দেখতে পাওয়া যায়। পানীয় জলের কর আছে, টাকার পরিমাণ আগে যা ছিল তার থেকে কমে গেছে। পানীয় জলের যে ব্যবস্থা, কল হয়েছে জল নেই, ঘরে ঘরে কল ফিট হয়ে গেছে, কোথাও জল নেই, কোথাও আছে তো অনেক বেশি, আর বেশিরভাগ জায়গায় কি জল নেই। কি হচ্ছে এসব জিনিস? কেন হচ্ছে এসব জিনিস? কে দেখাশোনা করছে? কাদের দায়িত্ব এটা? সেটা জানতে চাই পশ্চিমবাংলার মানুষ। কেন এভাবে এত খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের মানুষকে যেতে হচ্ছে? এই জন্য
হচ্ছে উপভোক্তা যারা আবাস যোজনার, বাংলার আবাস যোজনার বাড়ি যারা পেয়েছেন তাদেরকে কম দামে দেওয়া হয়, তার কিছু পদ্ধতির কথা বলেছেন। আমরা অঞ্চলগুলোতে জানিয়ে দেবো যারা উপভোক্তা আছেন। নির্দিষ্ট কিছু জায়গা বালিঘাট থেকে জেলা থেকে সার্কুলার করছেন, সে অনুযায়ী আমাদেরকে জানাবেন, সেইভাবে যাতে কম টাকায় বালি পাওয়া যায় তার পদ্ধতি উনি সহযোগিতা করবেন বলে কথা দিয়েছেন। নলবাহিত পানীয় জল সরবরাহের ক্ষেত্রে আমরা নির্দিষ্ট তথ্য তুলে ধরেছি, একদম মালিয়ারা থেকে বৃন্দাবনপুর।
সমস্ত কখন না গ্রাম পঞ্চায়েত পর্যন্ত নির্দিষ্ট গ্রামগুলোতে আমি কমরেডদের বলবো, যে গ্রামগুলোতে সমস্যা আছে আমাদের এরিয়া কমিটির সম্পাদকদের কাছে আপনারা আজকালের মধ্যেই জানিয়ে দিন। আমরা বিডিও সাহেবকে সমস্ত লিখিত দেবো, নাম দিয়ে আমরা কিছু জমা দিয়েছি, আরো কিছু জমা দেবো, হোয়াটসঅ্যাপ করবো। পিএইচইর সঙ্গে বসছেন, পিএইচইর সঙ্গে বসে ওইভাবে ওই পাইপের নাটক করলে হবে না। আমরা নলবাহিত পানীয় জল ওই ঝুরঝুর করে পড়ছে, এই আপনার বিডিও অফিসের সামনেই সয়ের গ্রামে পর্যন্ত জল নেই। 100 দিনের কাজ চালু করতে হবে। আচ্ছা, আমরা অনেক যোগ্যতার নেতৃত্বে ওখানে 6 জনের প্রতিনিধি দল আমরা আলোচনা করেছি। বিডিও সাহেব আমাদের সঙ্গে সব বিষয়গুলোতে সহমত হয়েছেন, কিন্তু ওনার কিছু বাধ্যবাধকতা আমাদের সামনে বলেছেন, পারছেন না, সরকারি নিয়ম নীতি এবং তার যে সমস্যা সেই সমস্যাগুলো বলেছেন এবং ঊর্ধ্বতন প্রশাসনের কাছে দ্রুত সেই কথা পৌঁছাবেন বলে আমাদের কথা দিয়েছেন। 100 দিনের কাজ চালু করুন, না হলে 4-এর ক ফর্ম ফিল আপ করে রিসিভ করুন। এটার ক্ষেত্রে উনি ডিএম সাহেবের সঙ্গে কথা বলে কিভাবে রিসিভ করার পদ্ধতি আমাদের দ্রুত জানাবেন কয়েকদিনের মধ্যে। আমরা এই রিসিভ কপি নিয়ে প্রয়োজন আইনের আশ্রয় নেব বলে বলেছি। ক্ষেত মজুরদের দাবি থেকে আমরা সরব না, ক্ষেত মজুরদের দাবি আদায় করেই আমরা ছাড়বো, এটা বলেছি। রাজ্য সরকারের 50% 50 দিনের যে কাজ, সেইটার ক্ষেত্রে উনি বলেছেন বিভিন্ন প্রকল্পের কাজ, সেটা অ্যাপ্লিকেশন এলে সেই অনুযায়ী যারা দক্ষ, অর্ধদক্ষ এই ধরনের শ্রমিক আছেন তাদেরকে কাজে নিয়োগের পদ্ধতি আছে, আপনারা বলবেন, সেই সময়ে আমরা সেই পদ্ধতি অনুযায়ী কাজে যুক্ত করব, কিন্তু আমরা 100 দিনের কাজ থেকে পিছিয়ে আসবো না, আমরা বলে এসেছি। হয়নি, ড্রপ বক্সে ফেলা হয়েছে, সেইটা আমি বলেছি ড্রপ বক্সে আমরা ফেলে রাখবো, আমরা বলেছি। বারবার তো দরখাস্ত না, এটা নাটকবাজি হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে সব হয়।
উনি বলেছেন এক্সেলে আমরা এই সব নামগুলোকে এন্ট্রি করেছি, আরো যদি থাকে তাহলে এন্ট্রি করার ব্যবস্থা আমরা করব, যদি করেন আমরা বলেছি আমরা জমা দেবো, কিন্তু সরকারি অর্ডার না আসা পর্যন্ত উনি করতে পারবেন না। সেই জন্যই ব্রিগেড যেতে হবে, সেই জন্যই গণ আন্দোলন করতে হবে, যাতে আমরা আবাস যোজনার কাজ যাতে গরিব মানুষ যাদের কাঁচা বাড়ি তারা পায় তার ব্যবস্থা করতে হবে। উনি এই তথ্যগুলো রাখছেন এবং সেই তথ্যগুলো যখনই প্রয়োজন হবে তখনই অর্ডার আসবে, সেই কাজ অনুযায়ী করবেন। আমরা বলেছি পরিকল্পিতভাবে কেন নাম বাদ দেওয়া হয়েছে, উনি স্বীকার করেছেন এই ধরনের ঘটনা ঘটেছে, আমাদেরকে জানালে আমরা ব্যবস্থা নেব, ভবিষ্যতে যাতে এই কাজে না হয় সেক্ষেত্রে আমরা ভূমিকা নেব।
করতে হবে। এই রাজ্য সরকারের পরিকল্পিত দুর্নীতির বিরুদ্ধে যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। জন্ম নিয়ে রাজনীতি নয়, চাকরি করতে শাস্তি চাই। যোগ্য প্রার্থীদের কাছে কোটি কোটি টাকা খেয়ে যোগ্যদের বঞ্চিত করল কে? আদালতে অযোগ্যদের বাড়িতে না দিয়ে যোগ্যদের চাকরি খেল কে? অবিলম্বে প্রত্যেকটা বুথে 100 দিনের কাজ খোলার দাবিতে আজকের বিডিও অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দেয়। সব করে জল চাই, সব খবরের কাজ চাই, এই দাবিতে বিডিও অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দেয়। কৃষকের ফসলের সহায়ক মূল্যে কেনার গ্যারেন্টি দিতে হবে, এই দাবিতে বিডিও অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ
সরকার বালি চুরি কয়লা চুরি হচ্ছে কেন, চাকরি চুরি হচ্ছে কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে বন কাটা বন্ধ করতে হবে, এই বন কর্মীদের কাজের বকেয়া মজুরি দিতে হবে, এই বন কর্মীদের বকেয়া মজুরি দিতে হবে, এই 100 দিনের কাজ চালু করতে হবে, কলকারখানা খোলার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হন। মানুষের দাবি নিয়ে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
যোগ দেয়। এই কাজ চাই, শিক্ষা চাই, ফসলের দাম চাই, এই দাবিতে বিডিও অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দেয়। এই নলবাহিত পানীয় জলের পাইপ বসানোর সময় ক্ষতিগ্রস্ত রাস্তা দ্রুত মেরামতির দাবিতে বিডিও অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দেয়। এই যত্রতত্র ভেজাল ওষুধের রমরমা কারবারের বিরুদ্ধে এই উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে আজকের বিডিও অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দেয়।
বিভিন্ন ক্ষেত্রে ওনাকে হস্তক্ষেপ করতে বলেছি, এসব চলবে না। মানুষের আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই কাজটি করতে চাই। আমরা এটা প্রাথমিকভাবে আন্দোলন হলো, গায়ে গায়ে ঐক্য করে তুলতে হবে। অমিয়দা যেভাবে বলেছেন, আরো বক্তারা যেভাবে বলেছেন আপনাদের সামনে, সেটাকে নিয়ে ব্রিগেডের 20 তারিখে ঐতিহাসিক সমাবেশ করতে হবে। আর ফিরে এসে কাজ না হলে লাগাতার আন্দোলন, লাগাতার আন্দোলন।
এই যে লাগাতার আন্দোলন সে চলবে, শেষ হবে 20শে মে সাধারণ ধর্মঘট, ট্রেড ইউনিয়নের ডাকে 20শে মে সাধারণ ধর্মঘট, সারা দেশ স্তব্ধ হবে। এই কাজ আমরা 20শে এপ্রিল থেকে 20শে মে এটা করবো। সেজন্য আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করলেন অসংখ্য লাল সালাম। আমরা অনুরোধ করছি এরপরে আমরা মিছিল করে মোড়টা ঘুরে এসে এখানে শেষ করবো। এতক্ষণ কষ্ট করেছেন আপনারা, মিছিলটা করে ফিরবেন এই বলে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমাদের আলোচনা শেষ করছি।